সম্পাদক, জামায়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিচার্স ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পনেরোতম শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে টিচার্স ফাউন্ডেশনের উদ্যোগে আজকের বিশ্ব শিক্ষক দিবস, এখানে আমরা যারা সমবেত হয়েছি সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে দু চারটি কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা শিক্ষক হয়েছি, শিক্ষকের তো শিক্ষণীয় এমনটি আমরা হব যে আমার কথা থেকে শুরু করে আমার চাল চলন বলন সকল কিছুই হবে আমার শিক্ষণীয়। আমাকে দেখে প্রতিটি ছাত্র যেন শিক্ষা গ্রহণ করতে পারে যে আমার শিক্ষক কিভাবে কথা বলছেন, আমার শিক্ষক কিভাবে আমাকে পড়াচ্ছেন, আমার শিক্ষক কিভাবে হাঁটছেন। তো আমরা যদি প্রতিটি শিক্ষক এমনই মানুষ হতে পারি, আদর্শবান একজন মানুষ হতে পারি, তাহলে আমার দ্বারা আদর্শ শিক্ষক উপহার দেওয়া সমাজের মধ্যে অতীব সুন্দর একটি কাজ হয়ে দাঁড়াবে। আর যদি আমি নিজের মধ্যে মনোহীনতায় নিজের দুর্বলতা প্রকাশ করে বাচ্চাদের ক্লাসে উপস্থিত হয়ে যাই, তাহলে দেখা যাবে আমার থেকে কোনো বাচ্চাই ভালো কিছু উপহার পাবে না। যেহেতু আমরাও যারা শিক্ষক সকলেই কেউ না কেউ সন্তানের বাবা হয়েছি, আমরা এমনটি কখনোই মনে ভুলবো না যে আমাদের তো হয়তো সমাজের মধ্যে কোনো মূল্য দিচ্ছে না, সমাজের মধ্যে আমাদের সরকার কর্তৃক তেমন গুরুত্ব দিচ্ছে না। তবে একটি জিনিস আমি বলতে চাই, শিক্ষক তো এমনই একজন ব্যক্তি, পিতার আসনের পরপরই শিক্ষকের আসন। যদি আমি পিতার আসনে বসতে পারি শিক্ষক হিসাবে, আমার প্রতিটি ছাত্র যদি আমাকে পিতার আসনে বসান, আর আমার দ্বারা প্রতিটি ছাত্র যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, দুনিয়াতে এর থেকে ভালো আর কি আমার জন্য হতে পারে? আমি যদি একটি ছাত্রকে, একটি সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করে সমাজে নেতৃত্ব দিতে পারি, আর এই ছাত্র যদি একজন ডাক্তার হয়, আমি বলবো না যে তাকে আলেম হওয়া বাধ্যতামূলক, তাকে হাফেজ হওয়া বাধ্যতামূলক। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় শিক্ষা গ্রহণ করা ফরজ। কতটুকু ফরজ? যতটুকু ধর্মীয় শিক্ষা গ্রহণ করলে এই সন্তানের জীবন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো, নবীর সুন্নাহগুলো যথার্থভাবে পালন করতে পারে, ততটুকুই জ্ঞান অর্জন করা ফরজ। তাকে হাফেজে কোরআন হওয়া ফরজ না, তাকে আলেম হওয়া ফরজ না। একজন কোরআন ধর্মীয় শিক্ষা শিক্ষা গ্রহণ করার পরে তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, যেখানে যাবে তার দ্বারা সুন্দর সমাজ কায়েম হবে, এর দ্বারা আয়না ঘর কায়েম হবে না, তার দ্বারা সমাজের মানুষ না খেয়ে মরবে না, তারপর হলে দুই টাকা থাকলে এক টাকাতে সহযোগিতা করবে জনগণকে। যদি এভাবে আমি ছাত্রকে শিক্ষা দিতে পারি, কোনো শিক্ষককে কোনো ছাত্রের খাটের নিচে তেলের গোডাউন পাওয়া যাবে না, কোনো ছাত্র থেকে সমাজের মানুষ কষ্ট দুঃখ পাবে না। আমি সমস্ত শিক্ষক মহোদয়কে উদাত্ত আহ্বান জানাবো, আসি আমরা আমাদের সকল কষ্ট ত্যাগগুলোকে স্বীকার করে আমাদের বাচ্চাদেরকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করি। শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা একটি স্লোগান সামনে পেয়েছি, বাস্তবতা কি তাই? শিক্ষা গ্রহণ তো অনেকেই করে। আমার মনে হয় এই স্লোগানটি সুশিক্ষায় জাতির মেরুদণ্ড হলেই সুন্দর হবে, কারণ যদি সুশিক্ষা আমার ভিতরে না থাকে আমি কিসের শিক্ষক, কিসের শিক্ষিত হলাম? আমার দ্বারা যদি সমাজ উপকৃত হতে না পারে, আমার দ্বারা যদি আমার জন্মদাতা বাবা উপকৃত হতে না পারে, আমার দ্বারা আমার মা যদি লাঞ্ছিত হয়, আমার দ্বারা যদি আমার বাবা উপকার না পেয়ে লাঞ্ছিত হয়ে যায়, তাহলে এই শিক্ষা কোথায় আমি দাঁড় করাবো? প্রতিটি ঘরের দিকে আমি তাকাই, গ্রামের দিকে তাকান, শহরের দিকে তাকান, যখন আমার মতো আমার মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তখন আমাদের বোঝা যায় যে তাদের চিকিৎসা সেবার জন্য আমরা তারা শিক্ষিত তাই নয়, সকল মানুষ আমরা তাকাই, তাদের জন্য খরচ করতে চেষ্টা কখনোই করি না। এই পিতা মাতা কি করে আমাকে আপনাকে শিক্ষিত করেছিলেন? যদি আমি সুশিক্ষায় শিক্ষিত হতাম, আমার সন্তানকে যদি এক টাকা খরচ করে তাকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করতাম, আমার বাবাকেও এক টাকা দিয়ে আমি চেষ্টা করতাম বাবাকে দেওয়ার জন্য, আমার মাকে দেওয়ার জন্য। আসি আমরা নিজে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য চেষ্টা করি এবং আমাদের সমাজকে আদর্শ সমাজ হিসেবে গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। বিশেষ করে ছাত্র তোমরা যারা আছো, তোমাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, তোমরা ক্লাসে লেখাপড়া করো, পাঁচটা মিনিট দশটা মিনিট প্রতিদিন ব্যয় করো ধর্মীয় শিক্ষার জন্য, অথবা অন্য ধর্মে থাকলেও তোমরা যদি এসে থাকো অন্য তোমাদের নিজ নিজ ধর্মের জন্য একটু চেষ্টা করো ধর্মীয় শিক্ষাগুলোকে গ্রহণ করার জন্য। আমি কবরে গিয়ে কি হিসাব দেব? কবরে গেলে তো আমাকে ডাক্তার হয়েছে আমি, ইঞ্জিনিয়ার হয়েছে আমি, দেশের প্রধানমন্ত্রী হয়েছে আমি, রাষ্ট্রপতি হয়েছে আমি, এটা জিজ্ঞাসা করবে না। জিজ্ঞাসা করবে যদি কোরআনিক শিক্ষা আমার মধ্যে থেকে থাকে, আর যদি কোরআন শিক্ষা আমি গ্রহণ করে কবরে যেতে পারি, তাহলে এই কোরআনটাকে আমাকে বাঁচাবে। এই কোরআনের মাধ্যমে আমরা নামাজ শিক্ষা গ্রহণ করতে পারবো, নামাজ আমাকে বাঁচাবে। কোরআনের মাধ্যমে রোজা শিক্ষা নিতে পারি আমরা, রোজা আমাকে বাঁচাবে। কোরআনের মাধ্যমে যাকাতের শিক্ষা নিতে পারি আমরা, আরে যাকাত আমাকে বাঁচাবে। কোরআনের মাধ্যমে হজের শিক্ষা নিতে পারি আমরা, আরে হজ আমাকে কবরে বাঁচাবে। সকলকেই ধর্মীয় যার যার ধর্মের প্রতি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ধর্মীয় শিক্ষাকে অর্জন করে নিজেকে, নিজের পিতামাতাকে, নিজের বংশকে, নিজের সমাজকে সর্বোচ্চ আদর্শের মধ্যে গড়ে তোলার জন্য সকলকে আহ্বান জানিয়ে টিচার্স ফাউন্ডেশন কর্তৃক যে সুন্দর একটি আয়োজন করেছে, এই টিচার্স ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করে সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ মামুনুর রশিদকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং সেই সঙ্গে
বিসমিল্লাহির রহমানির রহিম। টিচার্স ফাউন্ডেশন আয়োজিত আজকে তেরোতম বিশ্ব শিক্ষক দিবস অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে যারা এই কষ্ট করে প্রিয় ছাত্রছাত্রীদের এসেছে, আমি তোমাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর যেহেতু আমাদের এখানে জায়গা কম, অনেক অভিভাবক আসছেন, আমি আপনাদের সমাজের কিছু দেখতেছি, কিছু দেখবেন, পর্যাপ্ত জায়গা দিচ্ছি না। এখানে অনেক সম্মানিত অতিথিবৃন্দ এখানে বক্তব্য বলার সময় না। সবাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণার পর আমি শিশুদের সচেতন করা হবে। ধন্যবাদ। আসসালাম।
হ্যাঁ, লাবিব তৃতীয় শ্রেণী, লাবিব।
আজকের তৃতীয় মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব মামুনুর রশিদ উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় টাঙ্গাইল সদর উপজেলার সাধারণ সম্পাদক জনাব লুৎফর রহমান উপস্থিত আছেন। সাহিত্য সম্পাদক আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব ভবিষ্ মুকুল পাল উপস্থিত আছেন। বাসাইলের সাধারণ সম্পাদক জনাব শরীফুল ইসলাম উপস্থিত, কালিহাতীর সাধারণ সম্পাদক জনাব মৃণাল কান্তি ঘোষ উপস্থিত আছেন। আমাদের সালাম স্যার, আমাদের সাবিহা পারভিন সহ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মুফতি রফিকুল ইসলাম, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমাদের প্রধান প্রতিপাদ্য হচ্ছে শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার।